ভালোবাসা মানে ভালোতে বাস, ভালোবাসার যেথায় সুখ সেখানেই রচনা করো তোমার নিবাস। কষ্টগুলো সব তোমার থাক, চেও না কোনো প্রতিদান, তাকেই রাখতে ভালো সুখগুলো করো দান। দু চোখ ভরে দেখে যাও, ঝরিও না অশ্রু জল, ভালোবেসে সুখী করতে চোখে পড়ো প্রেমের কাজল। ছেড়ে গেলে যাক চলে, দূর থেকে ভালো থাক, আসে আসুক দুঃখ যত, মনটা তোমার ভেঙে যাক। ভালোবাসা ভালোবেসে বেঁধে রেখো জীবনভর, মরণ যদি আসে তোমার করিও না তাকে পর। আমি রিনিয়া পলাশ, এতক্ষণ আমার কণ্ঠে শুনছিলেন আমার লেখা কবিতা ভালোবাসা তারে বলে।